সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। লতি হারভেস্টিং করা হচ্ছে এখন। লতি লতি আনুমানিক আজকে পাঁচ মনের মতো তোলা হবে। যদি কারো লতি চাষের আগ্রহী থাকেন তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। দেখুন লতির সাইজ কীরকম, একটা লতি দেড় হাত করে লম্বা। দেখেন কীরকম লম্বা লম্বা লতি। এটা যশোর থেকে আমদানি করা চারা, রোপণ করা জাত। পুরা ক্ষেতে এরকম লতি। দেখেন চারিদিক দিয়ে শুধু লতি আর লতি। যদি কারো চারার প্রয়োজন হয় ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। লতি চাষের উপযুক্ত সময় হলো জুন জুলাই মাস। জুলাই মাস তো চলে গেছে, এখন আর এক মাস বাকি আছে। যারা লতি চাষে আগ্রহী তারা এখনই চাষটা শুরু করে দিতে পারেন। দেখুন লতি কি পরিমাণে গাছ থেকে বের হইতেছে, একটা গাছে কি পরিমাণে লতি বের হইতেছে, পুরো ক্ষেতে লতি ভর্তি আছে। ধন্যবাদ। যদি কারো চারার প্রয়োজন হয় যোগাযোগ করবেন।